আমরা সাম্প্রতিক সহিংসতা এখন পর্যন্ত আমাদের কাছে ১৩৬ আমাদের কাছে ছিল, তারপরে আমরা দেখলাম আরও ১১ জন, যেটা নাকি আওয়ামী লীগের নেতাকর্মী, আমাদের যুবলীগের নেতাকর্মী, এগুলো মানে এই লিস্টের আওতায় ছিল। আমাদের একটা ওভারলুক হয়েছিল। ১৩৬ প্লাস ১১, ১৪৭ জন এখন পর্যন্ত আমাদের হিসাবে রয়েছে, তাই তো? হ্যাঁ, মৃত্যুর সংবাদ আমাদের কাছে আছে। এর মধ্যে ছাত্র যারা যারা হত হয়েছেন, এর মধ্যে ছাত্রলীগের ছিল যথেষ্ট পরিমাণ রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ রয়েছে। এইগুলি আপনাদেরকে ডিটেল আবার আমরা দিতে পারবো। আমরা আজকে আপনাদের শুধু এইটুকুই দিচ্ছি, ১৩৬ প্লাস ১১, এই ১৪৭ জনের মৃত্যুর সংবাদ আমাদের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা পেয়েছি তার সংখ্যা
নারী কয়জন আর পুরুষ কয়জন?
এটা আবার ডিটেল আপনাদের, এটা আমরা এখনো আমরা জানাবো, সব সংখ্যাওয়ারি সব কিছু জানাবো।
অ্যাটলিস্ট ছাত্র কতজন?
আমাদের হয়তো আমরা পুলিশ এগুলি ভেরিফাই করছে, এসবি ভেরিফাই করছে, এনএসআই ভেরিফাই করছে যে কার পেশা কি, কার কে সে কোন দল করতো কিংবা কি করতো, সবগুলি নিয়ে আমরা আরও একটি পূর্ণাঙ্গ রিপোর্ট আপনাদেরকে দিচ্ছি।
এটা কি শুধু হাসপাতাল সূত্রে জানা গেছে?
এগুলি হাসপাতাল সূত্র এবং আমাদের যে সমস্ত রিপোর্ট হয়েছে, যে সমস্ত জেলায় মানে থানা জানতে পেরেছে, সেগুলির যোগফল হলো এটা।
বিভিন্ন ১৪৭ জনের পুলিশ আনসার সহ
হ্যাঁ,
সব
ইয়েস, পুলিশ আনসার সহ
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সব
সব সব সব
না,
সব আমরা করছি, সব করছি, আমরা করবো আরো। আমাদের ভুলভ্রান্তি মানে যাতে না হয় সেই জন্য আমরা আরেকটু যাচাই বাছাই করছি। এর মধ্যে ছাত্র কয়জন, পেশাজীবী কয়জন, আমাদের এই যে আজকে গিয়েছি সেখানে দেখলাম তরকারি বেচে সেও আছে, আবার সাংবাদিকও রয়েছে অনেক অনেক। এই যে সিলেটের এক সাংবাদিক আজকে জালালা,
জালালাবাদ।
এই সংখ্যা কি আরো বাড়তে পারে কিনা?
সবাই মিলেই আজকে
সংখ্যা তো বাড়বে।
এটাকে আমি তো বলতে পারবো না। আমরা খবর, রিয়েল খবর যদি আমরা পাই, যদি মনে করি যে আসলে সেই ভিকটিম আমরা হয়েছে, তাহলে বাড়তে পারে, কিন্তু এইগুলো তো আমরা এখন বলতে পারবো না।